আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। হ্যাঁ দর্শক, ফেব্রুয়ারির 7 তারিখ পেরিয়ে যখনই 8 তারিখ এসে আমাদের দরজায় কড়া নেড়েছে, ঠিক তখনই আমাদের প্রিয় ভাই মিজান ভাই দোলার সাজে নতুন সাজে সেজেছে। হ্যাঁ দর্শক, সরি, ফেব্রুয়ারির 6 তারিখ পেরিয়ে যখনই 7 তারিখ এসে হাজির, ঠিক তখনই আমাদের মিজান ভাই মনে করেছে তার দরকার একজন কাজীর। সেই সাথে পারিবারিক পছন্দে টুকটুকে লাল এক এনেছে ভাবি, সারাদিন ফুটেছে সেই সাথে বাজি। সেই বাজির তালে তালে আমরাও এসেছি দুলে দুলে। হ্যাঁ দর্শক, আহলান সাহলান, শুরু হলো আজকের এই মহান সম্মেলন। চোখের পানিতে বুক ভাসাইতে হবে না আর কাইন্দা। এবারে শুরু হচ্ছে আজকের মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের দিতে না পারলেও পছন্দের মাছ, গোস্ত, ভাত দিয়েছেন আপনাকে, আমাকে, পাড়া প্রতিবেশী সবাইকে এই সুন্দর আয়োজনে দাওয়াত। এই দাওয়াতে আপনারা দিয়েছেন সাড়া আর আমরা দিয়েছি নাড়া। এই নাড়া সাড়ায় মেতে উঠেছে আজকের এই দক্ষিণ দিক পাড়া। এই দক্ষিণ দিক পাড়ার আনাচে কানাচে, সামনে পিছনে, ঘরের ভিতরে এবং বাইরে, দাঁয়ে বাঁয়ে যে সমস্ত দর্শক মণ্ডলীরা বসে এবং দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, সকল দর্শক মণ্ডলীদেরকে জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ দর্শক, সুপারি চুনা জর্দা দিয়ে খেতে মজা পান, আর সব মজা একসাথে করেই সাজিয়েছি আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে রয়েছে আপনাদের জন্য হামদ, নাত, দেশাত্মবোধক গান, প্যারোডি গান এবং বিয়ের গান এবং আরেকটি বিশেষ আকর্ষণ। হ্যাঁ দর্শক, এই সুন্দর পৃথিবীকে যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে চান, তবে আপনার থাকতে হবে দুটি সুন্দর চোখ। আর অভিনয় জগৎকে যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে চান, তবে আপনাকে দেখতে হবে কৌতুক। সেই কৌতুকে আপনাদের জন্য রয়েছে টক ঝাল মিষ্টি। পরিবেশনায় দক্ষিণ চট্টগ্রামের অন্যতম সাংস্কৃতিক অঙ্গন, অন্যতম সাংস্কৃতিক প্রতিষ্ঠান সয়লাব শিল্পী গোষ্ঠী। সয়লাব শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় আজকে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য যারা এসেছেন এবং বসেছেন, সকল দর্শক মণ্ডলীদের আবারও জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ দর্শক, ধান থেকে চাউল আর চাউল থেকে ভাত, অনুষ্ঠানের শুরুতেই হয়ে গেছে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত। হ্যাঁ দর্শক,